ড্রাগন ফলের চারা নিয়ে এসেছে আরিনা আক্তার।
কোন দিক দেখি কেমনে কি?
ওই যে শিকড়, শিকড় কোন দিকে আসছে?
এমনে না এমনে?
এই যে, এটা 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 নিচে।
এই শিকড় আছে এখনো, এই যে মরে গেছে।
না না, এই পেলে এগুলো এরকমই ভেঙে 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 দেয়। বালি, এটা হচ্ছে ড্রেজিং করা বালু,
বেশি ডাবানোর দরকার নাই তো।
একদম শুকনো খড়খড়ে বালুর মধ্যে আমার বউ গাছ লাগাইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওইদিকে না
আসলে আগে সারটার কিছু জানি না আমরা, জাস্ট হচ্ছে দেশেও আসা হয় না। একটা আর পিছনে একটা, এখানে লাগাই দাও। এটা কি পোকা ধরছে না কি কে জানে, আমগুলো সব ঝরে গেছে। ওই গাছে প্রচুর বোল আসছিল, সব পড়ে গেছে। হ্যাঁ, এখানে কিছু আছে কয়েকটা। ওই গাছটাতে কোনো আম আসেনি। এটা হচ্ছে, এই গাছের নাম জানে কি?
এটা মেহগনি।
মেহগনি। মেহগনি গাছ, শিশু গাছ নাকি এটা কি কয়?
এত দূরে দূরে লাগাই কি হবে? সামনে সামনে লাগাই।
দূরেই লাগাইতে হয়। গাছের ছায়া নিচে পড়ে গেছে তো কবে থেকে এটি পানি খায় না, শুকনোর মধ্যে পড়ে।
শুকনোর মধ্যে পড়ে থাকলে কি একটু পানি, একদিন পানি, এটা কি বেঁচে যাবে?
বৃষ্টি আইব না?
হ্যাঁ, বৃষ্টি কইছে, বৃষ্টি আইব।
হ্যাঁ, বৃষ্টির সময় চলতেছে তো।
কারে?
গ্রামের কৃষক, গ্রামের চাষা, গ্রামের মাটি, গ্রামের ভাষা।
পানি ডাললেই তো গর্ত হয়ে যায়।
হোক,
আর কই দিম আম গাছের মধ্যে দিম, ওই যে উলু পোকার পাখনা দিয়া ভরা।
এই উলু পোকাগুলি মনে হয় আমগুলি নষ্ট করছে।
আরো দিম এগুলার গোড়ায়।
হুম হুম, এগুলো বেশি করে দাও, আর একটু পানি পাক।
না থাক। আচ্ছা।
কি রিহান, কুচি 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 কুচি, এদিকে দেখো, এদিকে, কুচি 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 কুচি। হ্যাঁ, বিল্লি বিল্লি দৌড় দিছে।